নমস্কার বন্ধুরা, welcome back to Bengali Heshel. আমি আজকে আবার চলে এসেছি আরেকটি নতুন রেসিপি নিয়ে। আমার আজকের রেসিপি চিকেন চপ। বন্ধুরা, আমরা তো বাইরে থেকে অনেকেই চিকেন চপ কিনে খেয়েছি। যদি এই চিকেন চপটি আমরা বাড়িতেই সুন্দরভাবে তৈরি করতে পারি ঘরোয়া পদ্ধতিতে খুব কম অল্প উপকরণ দিয়ে, তাহলে কেমন হয়? তাহলে চলুন দেখে নেওয়া যাক আমার আজকে এই চিকেন চপ রেসিপি তৈরি করতে কী কী লাগছে দেখে নেওয়া যাক। আমি এখানে প্রথমেই নিয়ে নিয়েছি কিছু মুরগির মাংস। দেখুন, আমি এই মুরগির মাংসগুলোকে ছোটো ছোটো টুকরো করে নিয়েছি এইভাবে। আর এখানে নিয়ে নিয়েছি দুটি পেঁয়াজ। পেঁয়াজ দুটোকে আমি এইভাবে ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। আর নিয়েছি অল্প একটু আদা গ্রেট করে নিয়েছি। তিনটি কাঁচা লঙ্কা আমি এইভাবে কুচিয়ে নিয়েছি। আর নিয়ে নিয়েছি রসুন, এইভাবে কুচিয়ে নিয়েছি ঝিরি ঝিরি করে। এবার চলুন দেখে নেওয়া যাক পরবর্তী স্টেপ। আমি এখানে প্যানে 2 টেবিল স্পুন তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হতেই এর মধ্যে আমি দিয়ে দিয়েছি রসুন কুচি। রসুন কুচিগুলো হালকা লাল হলেই আমি এর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ। বন্ধুরা, এখানে খুব বেশি তেল ইউজ করা যাবে না, তেল বেশি হয়ে গেলে তখন কিন্তু আমাদের চপগুলো তৈরি করতে অসুবিধা হবে। আমি এখানে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো একটু কালার চেঞ্জ হলেই আমি এর মধ্যে অ্যাড করব মাংসের কিমাগুলো। তাহলে চলুন দেখে নেওয়া যাক। বন্ধুরা, পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। আর আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। আমি এখানে মাংসের কিমাগুলোকে দিয়ে দিলাম। দিয়ে দেখুন একটু মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়েই আমি এর মধ্যে আরও কিছু গুঁড়ো মশলা অ্যাড করব। সবার প্রথমে আমি এখানে দিয়ে দিলাম 1 টিস্পুন নুন, 1 টিস্পুন জিরের গুঁড়ো, হাফ টিস্পুন দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়ো, 1 টিস্পুন দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো, 1 টিস্পুন দিয়ে দিলাম হলুদের গুঁড়ো। এবার দিয়ে দিলাম গ্রেট করে রাখা আদা, কুচিয়ে রাখা লঙ্কাগুলো।
এবার আমি সমস্ত উপকরণগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নেব। দেখুন, খুব ভালোভাবে মিশিয়ে আমি এগুলোকে বেশ ভালোভাবে কষিয়ে নেব এইভাবে, যাতে আমি এই পুরো উপকরণগুলো কিন্তু গ্যাসের ফ্লেমটাকে খুবই আস্তে করে তারপরে সেদ্ধ করে নেব মাংসগুলোকে। আমি এর মধ্যে দিয়ে দিলাম 1 টিস্পুন চিলি ফ্লেক্স। আবারও ভালোভাবে আমি এইভাবে মিশিয়ে নেব। দিয়ে দিলাম 1 টিস্পুন ডার্ক সোয়া সস। আবারও খুব ভালোভাবে আমি এটাকে মিশিয়ে নেব। নিয়ে এইভাবেই আস্তে আস্তে আমি মাংসগুলোকে সেদ্ধ করে নেব। বন্ধুরা, আপনারা দেখতে থাকুন এরপরে আমি আরও কী কী উপকরণ এখানে ইউজ করছি। আমি এখানে একটা সেদ্ধ করা আলুকে গ্রেট করে এর মধ্যে ভালোভাবে মিশিয়ে নিলাম। আমার এই প্রথম স্টেপটি হয়ে গেল। আমি এখানে কিছু গরম মশলা অ্যাড করলাম। এবার আমি এটাকে ঠান্ডা করতে দেব। আমার এটা ঠান্ডা করা হয়ে গেছে। এবার আমি এটাকে এইভাবে হাত দিয়ে দেখুন ওভাল শেপে আমি এইভাবে হাত দিয়ে চেপে চেপে এই চপগুলো তৈরি করে নিচ্ছি। দেখুন, এইভাবে আমি এটাকে তৈরি করে নিচ্ছি। পুরনো বন্ধুদের পাশে থাকার অনুরোধ রইল। নতুন বন্ধুদের উদ্দেশ্যে বলবো, চ্যানেলটি যদি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তাতে আমি যখনই নতুন কোনো ভিডিও আপলোড করব তখনই আপনাদের কাছে সবার আগেই ভিডিও নোটিফিকেশানটি পৌঁছে যাবে। আমি একটা ডিমকে এইভাবে ফেটিয়ে নিয়েছি, নিয়ে তার মধ্যে সামান্য নুন দিয়ে এইভাবে ভালোভাবে ডিমের গোলা তৈরি করে নিলাম। একটা চিকেন চপ নিয়ে ডিমের গোলার মধ্যে গুলিয়ে ব্রেড ক্রামসে দিয়ে আবারও ডিমের গোলার মধ্যে দিয়ে ভালো করে ব্রেড ক্রামস মাখিয়ে আমি দু কোট করে তুলে নিলাম। এইভাবে সমস্ত চিকেন চপগুলো রেডি করে নিলাম, করে কোট করে নিয়েছি। দেখুন আমার হয়ে গেছে এগুলো রেডি করা। এবার আমি চলে যাব তেল গরম করতে। আমি এর মধ্যে তেলটা গরম হতে সমস্ত চপগুলোকে ছেড়ে দিলাম তেলের মধ্যে। এবার এইভাবে উল্টে পাল্টে ঘুরিয়ে খুব ভালোভাবে ভেজে তুলে নিলাম। দেখুন কত সহজেই ঘরোয়া পদ্ধতিতে এইভাবে আপনারা বাড়িতেই তৈরি করে নিতে পারবেন এত সুন্দর চিকেন চপ। তাহলে আজকে এই পর্যন্তই, আবারও দেখা হবে পরবর্তী কোনো ভিডিও নিয়ে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পুরো ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।